সকালবেলায় দীপ কাঁদছে, দেখতে পাচ্ছ। ওকে ওষুধ খাওয়ানো নিয়ে ও ভীষণ জ্বালায়। কেন ওষুধ খাচ্ছে আজকে চলো বলি। তো আজকে কালকে রাত থেকে ওর ভীষণ জ্বর এসেছে। হঠাৎ করে ওর জ্বর দেখা দিল। সন্ধ্যে থেকে বলছে ঘাড় ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে, মাথাটাও ব্যথা করছে। তখন গায়ে জ্বর আসেনি, হঠাৎ রাত্রে দেখি শোয়ার সময় যে গায়ে প্রচণ্ড জ্বর। তো রাত্রে ওষুধ খাইয়ে দিয়েছি, তাও কাটান দেয়নি। সকালবেলা উঠে আবার ভোর চারটা থেকে ওষুধ খাওয়াচ্ছি, জানো তো। তো এইদিকেও দেখো বৃষ্টি পড়ছে, সারা দিনটা আজকে বৃষ্টি পড়ে যাচ্ছে। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, ছেলেটাও শুয়ে আছে। শরীরটা ভালো নয়, শুধু কেঁদে কেঁদে উঠছে, ভাল লাগছে না, ভাল লাগছে না, মাথা ব্যথা করছে, জ্বর আসছে, গায়ে জ্বর একদম। তো যখন ওষুধ খাওয়াচ্ছি কিছুক্ষণ কাটছে, তারপরে আবার ঘুরে জ্বর আসছে। কী করি বলো? যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও এদিকে ভালো নেই। কেন ভালো নেই? কারণ দেখতেই পাচ্ছ ছেলেটার শরীর খারাপ। ছেলের শরীর খারাপ হলে যা হয় বাড়ির অবস্থা। তো ওর এইবারে ভীষণই শরীর খারাপ হয়েছে। এদিকে ওর বাবাকে আজকে ছুটি নিতে বলেছি, কারণ ডাক্তারের কাছে যাবে। এক তো বৃষ্টি হচ্ছে, তার উপরে মেয়েটাও আছে। তো কোন দিকে কী করব সেটাই বুঝতে পারিনি। তাই ওর বাবাকে বললাম আজকে ছুটি নাও, নিয়ে তুমি দীপকে নিয়ে ডাক্তারের কাছে যাও। তো ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে সকালে। তো যাবে বারোটা সাড়ে বারোটার দিকে যাবে। এখন ঘড়িতে নটা বাজে। ওদেরকে ডাকছি, বলছি ওর পাশে বিছানাটা ঝেড়ে দেই, তারপরে গিয়ে আবার শুবি। তো মেয়ে দেখছে চেক করে দাদাভাইয়ের গায়ে জ্বর আছে নাকি। ওকে বলছি ভালো করে দেখ এইভাবে, তো সেটাই ও দেখছে। সারাদিন কালকে ভালো ছিল, হঠাৎ বিকেল থেকেই বলছে শরীরটা ভাল লাগছে না, শরীরটা ভাল লাগছে না। এই দেখো মাঝে মাঝে কেঁদে কেঁদে উঠছে ছেলেটা। তো চলো ওদেরকে ভাত খাইয়ে দিই। ভা ওদেরকে বলতে দিশা তো খেয়েছে, দীপ দু তিন গাল খেয়ে বলছে মা আর খাবো না, খেতেও পারছে না ছেলেটা। তো ওই নুন চিনির জল করে রাখছি, যেটা শরীরে লাগে একটু, তো সেটাই একটু একটু খাওয়াচ্ছি, আর কি করব। এই যে দেখো শুয়ে আছে সারাক্ষণ, চাদর টাদর গায়ে দিয়ে শুয়ে আছে, গায়ে জ্বর তো এখন। মেয়েটা দেখো দাদার হাম্পি খাচ্ছে, কারণ বুঝতে পারছে দাদাভাইয়ের শরীর খারাপ, তো পা টিপে দিচ্ছে, বলছে আমার সঙ্গে খেলছে না দাদাভাই, ডাকছে। ও বাচ্চা মানুষ কি করবে আর বলো তো। আবার মাঝে মাঝে বলছে চুপ চুপ, দাদাভাই ঘুমোচ্ছে না, এরকম আমাদেরকে বলছে। তো ওকে জ্বরের ওষুধ দেইনি, কারণ বলছি ডাক্তারটা দেখিয়ে অন্য যদি জ্বরের ওষুধ দেয় তো সেটাই দেবো। তো সেই জন্য দেইনি এখন। ওর গায়ে ভীষণই জ্বর আছে একদম, মেপে আর দেখিনি, গা ভীষণ গরম একদম। তো শুয়ে আছে সারাদিন শুয়ে আছে, কী করবে। আমি ওদিকে রান্নাটা করে নিচ্ছি, ওর বাবা বাড়িতে আছে, অসুবিধা নেই, ওকে নিয়ে যাবে। আর বাইরে তো বৃষ্টি দেখতেই পাচ্ছ। মেয়েটা একটু ফল খাবে আড়ি করলো, তাই ফল কেটে দিলাম। মন মেজাজটাও ভালো নয়, ছেলেটা সারাক্ষণ লাফালাফি করতো, স্কুলে যেত, স্কুল থেকে আসতো, তাই না? হঠাৎ যে কী হলো, একবারে বিছানায় শুইয়ে দিল ছেলেটাকে।
চলো এদিকে দেখো, ওর বাবা একটু মজা করার জন্য ওর বাবাকে মেয়েকে দেখো বাবার জামা পরিয়ে দিয়েছে। এবার ক্লিপ দিয়ে জামা কাপড়ে আটার ক্লিপ দিয়ে আটকানোর চেষ্টা করছে। এই নিয়ে একটু হাসাহাসি করলাম, সবসময় তো চুপচাপ থাকা যায় না, এই মেয়েটাকেও তো একটু হাসাতে হবে, তাই না? তো ছেলেটা ও ঘরে ঘুমাচ্ছে, এ ঘরে এরা দুজনে মস্তি করছে দেখো। তো আমি মাঝে মাঝে গিয়ে দেখছি, কি করব বলো, এদিকটাও করতে হবে, একেও দেখতে হবে তাকেও দেখতে হবে, তাই না? তো ভালো লাগে না বাচ্চাদের কিছু শরীর টরীর খারাপ হলে। এ দেখো জামাটা পরে কীরকম করে ঘুরে বেড়াচ্ছে। তারপরে বৃষ্টিটা অল্প একটু থেমেছে, তো ভাবলাম তুই একা একা কি করবি, তো তোকে স্কুলে দিয়ে আসুক বাবা বলে ওকে দিয়ে আসলো স্কুলে। তো স্কুল গিয়েও কি শান্তি, বাড়িতে পটি করে যায়নি, ওখানে নাকি ওনার পটি পেয়েছে বলে আবার আমি নিতে গেলাম। তো ছিল মনে হচ্ছে আধা ঘন্টা পর, আধা ঘন্টা পরে এসেছে। এদিকে দেখেছো ছেলেকে বারে বারে জল খাওয়াচ্ছি উঠে, এই দেখো তুলে তুলে জল খাওয়াচ্ছি, কারণ জলটা খেলে যা হোক একটু ওষুধ খাচ্ছে, গ্যাসের ওষুধ খাচ্ছে, পেট ব্যথা হচ্ছিলো সকাল থেকে, পেট ব্যথার ওষুধ দিয়েছি, জ্বরের ওষুধ দিয়েছি, এগুলো তো বেরিয়ে যাবে তাই না, সেই জন্য বারে বারে একটু নুন চিনি করে খাইয়ে দিচ্ছি। এদিকে দেখো ছেলেকে রেডি করে স্নান টান স্নানও করিয়ে দিয়েছি আজকে অল্প একটু করে স্নান করিয়ে দিয়ে তারপরে ছেলেকে ওর বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম। বৃষ্টি তো থামছেই না, তাই গাড়িটাও বার করেনি, তো ওরও জ্বর হয়েছে, বলছে ভিজতে হবে না চল টোটো করে যাই বলে ওরা বাবা আর ছেলে দুজনে মিলে চলে গেল। তো ডাক্তার কি বলেছে চলো আসুক ঘুরে আসুক, জানা যাবে কি বললো। এদিকে দেখো মেয়েটা কত বদমাশি করছে দেখো, এদিকে ভাতের হাঁড়িটা খুলে দেখছে, বলছে মা কি আছে, সে ডিমটা রেখেছি ওখানে, ডিমটাকে মানে ফাটানোর চেষ্টা করছে। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, ও গেছে সাড়ে এগারোটায়, তো এসেছে বারোটার সময়, মানে আধা ঘন্টা ছিল, চলে এসেছে স্কুল থেকে। এই তো ওর কাজ। তো যাই হোক চলো আজকে কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে ডিম সিদ্ধ এটা দিয়েছে ওকে স্কুল থেকে, আজকে শুধু ডিমই দিয়েছে আর কিছু দেয়নি। আর এইদিকে ভাত দেখছো আলু সেদ্ধ দেওয়া আছে, আর এদিকে একটু লাউ শাকের চচ্চড়ি করেছি, আর আছে পটল ভাজা, আর এটা একটা আমাদের সেদ্ধ ডিম দিয়ে রেখেছি ওর বাবা খাবে বলে। আর এদিকে আছে চালতার ডাল, মুসুরির ডাল চালতার। তো এদিকে ছেলে মেয়ের ডাল একটু তুলে রেখেছি, সেদ্ধ ডাল, আর এদিকে ডিমের ভুজিয়া করেছি। ব্যাস আজকে এইটুকুনি মেনু।
এইদিকে ছেলেকে ওষুধ দিয়েছে, দেখো এইটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, এই যে গুলাচ্ছি, আর দিয়েছে একটু কাশির ওষুধ, হালকা কাশি আছে, আর এটা দিয়েছে জ্বরের ওষুধ। জ্বরের ওষুধটা পাল্টে দিয়েছে কারণ আগের ওষুধটা ওর কাজ হচ্ছে না। তো কি হয়েছে চলো বলি। ওর হয়েছে ভাইরাল ফিভার। তো পেটে ব্যথাটা বলছে, আগে পনেরো দিন আগে দেখিয়ে আসছিলাম পেটে ব্যথা পেটে ব্যথা, তো বলছে আবার পনেরো দিন পরে কেন হলো আবার। তো ওটা নিয়ে কোনো ওষুধ দেয়নি, কারণ ওটা নিয়ে যেতে বলেছে আবার। যাই হোক চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো।